হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to Zara's kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ভুনা রেসিপি। নারিকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা রেসিপির জন্য আমার প্রথমে দিতে হবে তেল। তেলের ভিতরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দেব দু চামচ নারিকেল বাটা। নারিকেল আমি শিলপাটায় বেটে নিয়েছি। এই নারিকেলটাকে আমি এখন ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। ততক্ষণ মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত নারিকেল থেকে তেল বের হয়ে না আসে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজকে চিংড়ি মাছের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ এবং চিংড়ি মাছ ভালোভাবে মিশিয়ে নেব, পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। সুন্দর করে আমার নেড়েচেড়ে নেওয়া হয়েছে। এখন আমি এর ভিতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে আমাদের বেশি পানির প্রয়োজন হবে না। চুলাটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি, দিয়েছি সামান্য লবণ। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন দর্শক, প্রায় আমার চিংড়ি মাছ হয়ে গিয়েছে। এর ভিতরে আমি এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। আমাদের চিংড়ি মাছ ভুনা একদম শেষের পর্যায়ে। এখন এর চিংড়ি মাছকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছকে পরিবেশনের জন্য বাটিতে তুলে ফেলব। দেখুন দর্শক, কতটা সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছ ভুনা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।